মোটামুটি জাল ভিড়ে গেছে, দেখুন সুন্দরভাবে টানছে শিব মন্দির পুকুরে, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ী রাজশাহী। আর কিছুক্ষণের মধ্যে হয়তো জালে আমরা মাছ দেখতে পাবো। সাথে থাকুন, দেখুন চেষ্টা চলছে।
মারো একটু ঢেলে মারো, আমার তিন পিস তোলা লাগবে।
পুকুরটি দেখছেন, এর প্রকৃতির পুকুর। এটি মূলত কয়টি কাটান করা হয় সেটা আমরা দেখব এবং মাছ দেখব কেমন মাছ আছে প্রত্যেকটা কাটানে, সেটা নিশ্চয়ই আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক উপস্থিত হয়েছেন শিকারীরা এবং কর্তৃপক্ষ মিলে। আপনারা দেখছেন যে বাইক টাইক নিয়ে সবাই এসছে, অনেকে অনেকভাবে এসছেন।
আমার কোনো দাঁড়া নিচ্ছেন নাই,
মাছ আমরা দেখবো,
এই পাট এখানে থাকবে।
সাথে থাকুন ভিউয়ার্স। জাল টানা মোটামুটি সাথে থাকুন, জাল টানা চলছে বন্ধুগণ। ঐতিহাসিক শিব মন্দির পুকুর পুঠিয়া রাজবাড়ী। মাছের লাভ ঝাঁপ হালকা শুরু হয়েছে। শিব মন্দির পুকুরে মাছ দেখছেন আপনারা ভিউয়ার্স, জাল টেনে মাছ দেখানো হচ্ছে। দেখবো আমরা কি মাছ কেমন এসছে। ওয়াও, মাছের কিন্তু লাভ ঝাঁপ শুরু হয়ে গেছে, দেখতে থাকুন আপনারা। মাছের কি মাছ সেটা কিন্তু আমরা দেখছি। চমৎকার এই দৃশ্যগুলো সাধারণত দেখতে ভালো লাগে। দেখুন আমরা দেখতে থাকি, মাছ কিন্তু উপরে লাফ দিয়ে উঠে যাচ্ছে। অনেকেই জড়ো হয়েছেন। এই দৃশ্যটা আসলে দেখার মতো একটি দৃশ্য, যেটা সাধারণত জাল টানলে দেখা যায়, সেটাই লক্ষ্য করুন। মাছের আপনারা লাভ ঝাঁপ দেখছেন, কী ধরনের মাছ, কী সাইজের মাছ সেটি আমরা দেখছি। চলছে আসলে এখন ক্লোজের দিকে জাল, লাভ ঝাঁপ দেখছেন ক্লোজ করার জন্য। শিব মন্দির, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ী রাজশাহী।
ওনারা কাতলও আছে। মাছগুলো আমরা দেখবো, ছোট বড় মিলেই মাছ আছে মনে হচ্ছে। বন্ধুগণ, এটি পুকুর মালিক দেখতে পাচ্ছেন আপনারা, সাকিব ভাই, সাকিব ভাই হচ্ছে পুকুর মালিক। এটা পুকুর মালিক না? আপনারা দেখছেন পুকুর মালিক কিন্তু নিজে নেমেছে। অনেক দর্শক কিন্তু উপস্থিত হয়েছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন।
হচ্ছে
আহ আমরা দেখতে থাকি।
কি করো দাবিস থেকে কয় নামা তোমাকে
বন্ধুগণ, জাল মোটামুটি দর্শক জেনারা এসেছেন তেনাদেরকে আপনারা দেখছেন। পুঠিয়া রাজবাড়ী শিব নদীর পুকুরে। আমারটা তো আরো আগে, পনেরোর পনেরো সালে।
দেখতে পাচ্ছেন উচ্চ পড়া ভিড় দর্শকের, মাছ দেখা হবে পুঠিয়া রাজবাড়ি।
ও আচ্ছা আচ্ছা, না করে ফেলছো।
না হয়ে গেছে।
কাটানো শুরু করেছেন, দেখা যাক জালকে টানা হচ্ছে, কাটানো জালকে কাটান দেওয়া হবে, সেটারই প্রক্রিয়া চলছে।
এই এখান থেকে একটা কাটান দেন, এখান থেকে একটা কাটান দেন। এই এখান থেকে একটা কাটান দেন।
মাছ দেখছেন আপনারা, যে মাছটা দেখতে পাচ্ছেন, মাছ একটু দেখি গো, মাছ দেখতে পাচ্ছেন যে কাতল মাছ দেখতে পাচ্ছেন আপনারা, সাইজে মাছ, রুই মাছ, মৃগেল মাছ, বেশ ভালো একটি সাইজে মৃগেল, রুই মাছ, মৃগেল মাছ।
দ্বিতীয় কাটান, এটি দ্বিতীয় কাটান দেখছেন আপনারা। বড় বড় মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন শিব মন্দির, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ির মাছ জাল টেনে যে মাছ দেখানো হয়েছে টিকিট ফিশিংয়ের জন্য, আপনারা দেখতে পাচ্ছেন সেটি। মাছগুলোকে সরাসরি দেখুন। বড় একটি মাছ, রুই মাছ মনে হচ্ছে। এই ঘুরান, এদিকে ঘুরান। বেশ সাইজ, সাইজ বেশ বড় সাইজের মাছ। আরো একটু ছেড়ে দেওয়া হয়েছে, দেখবো আমরা। বড় যেটি মাছ, রুই মাছ, সেটা মোটামুটি। দেখুন মাছ, সব ধরনের মাছ আছে, কাতল মাছ, মৃগেল মাছ, কাপ আপনারা দেখছেন। কাটানো আর একটু শেষ হয়ে গেল। দেখলেন আপনারা দুটি কাটানো মাছ। আপনারা দেখছেন উপস্থিত দর্শক, অনেক উপস্থিত হয়েছেন, শিকারী, সাথে দর্শক, প্রচুর দর্শক এই শিব মন্দিরে এসে উপস্থিত হয়েছেন টিকিট ফিশিং করা হয়েছে জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। খেলা তারিখ জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তৃতীয় কাটান এটি, তৃতীয় কাটান দেখুন, মাছ দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, দেখছেন আপনারা মাছ, শিব মন্দির পুকুর, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ী, রাজশাহী, বাংলাদেশ। দেখছেন এখানে আপনারা বড় একটি রুই মাছ, রুই মাছ বেশ বড় একটি রুই, কাতলা মাছ চলে গেল। এই যে সাইজ, হ্যাঁ এই যে ঘোরান, এই ঘোরান।
ছেড়ে দেন, ছেড়ে দেন। মোটামুটি ভালো সাইজের পনেরো কেজির মতো সাইজ এটি। আরও কাটান দেখবো আমরা। দেখছেন অনেক শিকারীরা উপস্থিত হয়েছেন। এক কথায় দর্শক, অনেক দর্শক উপস্থিত হয়েছেন। দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এক কাটান রেডি করা হয়েছে, দেখতে থাকুন। শিবমন্দির পুকুর, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ি। দেখুন বড় ছোট মিলে মাছ, বড় বড় মাছগুলো আমরা দেখব। দেখা যাক কত বড় মাছ এসেছে। রুই মাছ কিন্তু বেশ বড় দেখছি আমরা। দেখবো সাথে সাথে আপনার দেখতে পাচ্ছেন, আমরা দেখবো অনেক মাছ এসেছে, ছোট বড় মিলে। বড়গুলোও দেখবো আমরা, ভিউয়ার্স থাকুন। এই যে রুই মাছ, হ্যাঁ পনেরো সাইজের রুই, এই যে সাবাস, দারুণ সাইজের একটি রুই মাছ। এই যে আরেকটি মাছ, হ্যাঁ সেই সাইজের, দারুণ সাইজের রুই মাছ। আরও একটি উঠছে জল থেকে, দেখতে থাকুন। বেশ ব্ল্যাক কাপ, বেশ বড়। এ কত এটা, কত ওজন? ওজন কেমন? সেই বড় বড় মাছ দেখতে থাকুন, দেখার মতো সাইজ। আপনারা দেখতে পাচ্ছেন যে সে বড় বড় মাছ, রুই মাছ। এটা আঠারো কেজি ওজনের রুই মাছ দেখছেন আপনারা। ছেড়ে দেওয়া হবে টিকিট ফিশিংয়ের জন্য। আপনি দেখতে থাকুন সাইজের মাছ পানিতে দিয়ে দেওয়া হবে মাছটিকে। দেখতে পাচ্ছেন উৎসুক শিকারীরা এবং উপস্থিত দর্শকরা দেখতে পাচ্ছেন। শিব মন্দির, ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ী, রাজশাহী, বাংলাদেশ। মোটামুটি তিন চার কেজি রুই মাছ রয়েছে, একটি বিশাল সাইজের। এটি আপনার দেখতে পাচ্ছেন মাছ রয়েছে। বৃষ্টি চলে আসলো, ক্যামেরা চালানো যাবে না মনে হয়।
ঢালে দাও, ঢালে দাও, ঢালে দাও।
মাছ দেখুন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি এখন রয়েছি ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ী শিবচৌকি শিবসাগর দিঘিতে। তো আসলে আমি পুকুর মালিক কর্তৃপক্ষের সাথে কথা বলবো। এখানে মূলত টিকিট ফিশিং হবে, এই জন্য তিনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করে নেব। তো এখানে উপস্থিত রয়েছেন তিনজন, আমি পরপর তাদের কাছ থেকে পরিচয় নেব। ভাইজান, আগে আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন।
আমি মোহাম্মদ বাবুল মিয়া।
আচ্ছা, আপনি বাবুল মিয়া। আর আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি এই পুকুরে আসলে কি পরিমাণ মাছ আছে, রুই মাছটা কত এবং কাতল মাছটা কত, বিশেষ করে সংখ্যা যদি আপনাদের জানা থাকে।
এই
একুশ হাজার মাছ, রুই রুই এক বারো হাজার রুই আছে।
একুশ হাজার বারো হাজার রুই আছে, মোট মাঠে একুশ হাজার মাছ আছে।
জি, আচ্ছা, টোটাল আছে একুশ হাজার মাছ, তার মধ্যে
হাফ কেজির থেকে আঠারো বিশ কেজি
আঠারো বিশ কেজি পর্যন্ত রুই মাছই আছে।
রুই, কাতলা, মৃগেল,
রুই, কাতলা, মৃগেল আর ব্ল্যাক কাপ, আচ্ছা, তো মোটামুটি আপনারা চাইছেন যে দীর্ঘ সময় এখানে আসলে এই শিকারটি করা করাবেন, তাই না?
ব্লাড কাপ।
তো আশা করা যায় যে দূর দূরান্ত থেকে যেহেতু লোকজন আপনাদের এই ভিডিওটি দেখছে, তো আপনারা তিনাদের উদ্দেশ্যে কী বলবেন?
আমি সকল যারা ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিকভাবে আমার অন্তর অন্তর স্থল থেকে সবাইকে ধন্যবাদ এবং সালাম জানাই।
জি,
এবং তাদেরকে এটাও বলি, তারা এইটাকে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, লিখবেন। এই পুঠিয়া ঐতিহাসিক পুঠিয়া রাজবাড়ি রাজরাজার ঐতিহাসিক শিবসাগর, এই শিবসাগরে এই সর্বপ্রথম আমরা আল্লাহর রহমতে সবচেয়ে বড় মাছ এখানে ছেড়েছি। আমরা এটা মৎস্য চাষি ভাইদেরকে, মৎস্য শিকারী ভাইদেরকে আমরা আহ্বান করব, আপনারা আসবেন, টিকিট নেবেন এবং মাছ শিকার করবেন। পাশাপাশি সকল মানুষকে আমার ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা আছেন, সকল সাংবাদিক ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে সবাইকে জানাই সালাম। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন এবং এবং সকল পুঠিয়াবাসী, সকল মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি যেন এই পুকুর আমি তিন বছর মৎস্য শিকারীরা যেন মাছ মারতে আসে এবং তাদের আমি তিন বছরই আমি টিকিট দিব, এই এক মাস বিশ দিন পর পর টিকিট দেব। এই জন্য সবাইকে আহ্বান করছি, আপনারা সবাই আসবেন এবং পুঠিয়ার সকল মানুষ আমাকে দোয়া করবেন যেন আমি সফলতা অর্জন করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মুজাহির ভাই।
সালাম ভাই।
ভাইজান, শিবসাগর দিঘিতে মোটামুটি আপনারা বসে সিদ্ধান্ত নিলেন। এখানে বেশ কিছু শিকারী ছিল, আমাদের মতো অনেক ইউটিউবাররা ছিল, এক কথায় কন্টেন্ট ক্রিয়েটররা ছিল। তো এখানে মোটামুটি যে সিদ্ধান্তগুলো হলো যে আপনার মাছ মারাটা আসলে কত তারিখে হবে, রেট কত এবং কয় ঘন্টা শিকার হবে, এটা একটু বলবেন আপনি।
এটা একুশ বাইশ মাছ মারা হবে, একুশ বাইশে মাছ মারা হবে।
আগস্ট মাসে একুশ বাইশ তারিখ। জি জি, টিকিটের মূল্য বত্রিশ হাজার।
টিকিটের মূল্য বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খেলাটা হবে ডে নাইটের।
ডে নাইট খেলা হবে।
আচ্ছা, মোটামুটি দুপুর দুইটা থেকে।
আর দুটা থেকে একটা থেকে টিকিটের টাকা নেওয়া হবে, তিনটার সময় বসে পড়বে।
জি আচ্ছা, অগ্রিম অ্যাডভান্স কত করে করতে হবে এরকম সিদ্ধান্ত হয়েছে?
দশ হাজার টাকা, দশ হাজার টাকা অ্যাডভান্স।
দশ হাজার টাকা অ্যাডভান্স। অসংখ্য ধন্যবাদ উজার ভাই আপনাকে। আসসালামু আলাইকুম।